আমরা অনেকে অনেকভাবে নুডুলস রান্না করে থাকি, কিন্তু এই চিকেন ভেজিটেবল নুডলসটার স্বাদটাই আলাদা।
আজকে নুডলসের যে রেসিপিটি আমি শেয়ার করব, যদি এই ওয়েতে নুডুলস রান্না করেন তবে আমি বলছি ঘরে বসে আপনি রেস্টুরেন্টের স্বাদে বাসায় ইয়ামি নুডুলস রান্না করে খেতে পারবেন।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ভিডিওটি
ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এবার তাহলে আমি আজকে
তাহলে চলে যায় মূল রেসিপিতে। নুডলস রান্নার জন্য স্টিক নুডলসটা নিয়ে নিয়েছি।
এখানে
পানিটা গরম হয়ে যাওয়ার পর হালকা একটু লবণ দিয়ে এইভাবে নুডলসটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ বয়েল করার পর এভাবে উঠিয়ে সাথে সাথেই পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
অবশ্যই
নুডলসটা খুব বেশি সেদ্ধ করা যাবে না। আর একটা ট্রিক্স বলছি, অনেকের নুডলসটাই একটার সাথে আরেকটা লেগে যায়, হালকা একটু তেল ব্রাশ করে দিবেন পুরোটা নুডলসের মধ্যে, তাহলে আর লেগে যাবে না।
সেম ওয়েতে
আলাদা একটা প্যানের মধ্যে আমি সবজিগুলো আধা সিদ্ধ করে নিয়েছি।
অন্য
আরেকটি প্যানের মধ্যে আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ
পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যে সামান্য পরিমাণে লবণ।
এরপর
দিয়ে দিব ছোট ছোট কিউব করে কেটে রাখা চিকেন। চিকেনটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে।
চিকেনটা
কিছুক্ষণ ভাজার পর এই যে কালারটা অনেকটা এরকম আসবে, আর এর মধ্যে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে ভালো করে।
এরপর
দিয়ে দিব কাঁচামরিচ। আমি যেহেতু একটু স্পাইসি করতে চাচ্ছি এর জন্য একটু মরিচটা বেশি দিয়েছি। এরপর দিয়ে দিব টমেটো কেচাপ।
টমেটো
কেচাপটা দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা সবজিগুলো।
সবজিগুলো দিয়ে
আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভেজে নিতে হবে।
সবজিটা
ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি ডিম। আমি এখানে দুটার মতো ডিম দিয়েছি। ডিমটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব সয়া সস। অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, খুব আস্তে আস্তে সাবধানে দিতে হবে যেন পরিমাণে বেশি হয়ে না যায়।
এরপর
দিয়ে দিব নুডলসের সাথে যে মশলাটা ছিল সেই মশলাটুকু।
যেহেতু
আমি নুডলসের ডিমটা একটু আস্তে আস্তে খেতে পছন্দ করি, তাই আমি ডিমটা এতক্ষণ নাড়া দিইনি।
ডিমটা
যখন একটু সিদ্ধ হয়ে যায় তখন এভাবে কেটে কেটে তারপর ডিমটা মিক্স করে নিয়েছি।
ডিমটা একদম
মিক্স করে ফেলবেন না, একটু আস্তে আস্তে রাখবেন, সেটা যার যার টেস্ট অনুযায়ী করবেন।
এরপর
সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিব। অবশ্যই ভালোভাবে মিক্স করে এভাবে নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে।
নুডলসের সবজি
সবজি বলতে আমি এখানে গাজর, ফুলকপি আর আলুটা ইউজ করেছিলাম। 2-3 পদের সবজির সাথে অবশ্যই আপনি গাজরটা দিবেন, গাজরটা দিলে একটু কালারফুল লাগে।
কথা বলতে
বলতে বলতে নুডলসটা অলমোস্ট হয়ে গেছে। এই তো ভালো করে ভেজে কালারটা ঠিক এরকম আসবে। অবশ্যই আপনি লবণটা টেস্ট করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা।
সত্যি
নুডলসটা খুবই মজা হয়েছিল। আমার বাচ্চা প্লাস ওর দাদু আর ওর ফুপি সবাই খুব মজা করে খেয়েছিল।
অবশ্যই
কমেন্টে জানাবেন শীতের এই সবজি দিয়ে রেসিপিটি কেমন লেগেছে।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।